সবাই কেমন আছেন? অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, অনেক মিষ্টি বৃষ্টি হচ্ছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে, অপূর্ব সুন্দর বৃষ্টি হচ্ছে, অনেক সাধনার বৃষ্টি, অনেক ভালো লাগতেছে। পুরা ছাদ দেখার মতো হয়ে গেছে বৃষ্টির সৌন্দর্য। ছাদটা অনেক সুন্দর লাগছে বৃষ্টির জন্য। দেখেন কি অবস্থা। বৃষ্টিতে কে কে গোসল করতে ভালোবাসেন? আমি তো খুবই পছন্দ বৃষ্টিতে গোসল করা, খুবই পছন্দ।
অস্বাভাবিক মাথা ব্যথা, এই জন্য বৃষ্টিতে গোসল করতে পারতেছি না, কিন্তু আমার খুবই পছন্দ বৃষ্টিতে গোসল করা। আমার বাগানটা তাজা হয়ে যাবে। যে ঘাসগুলা মরছে, ঘাস ফুলগুলা মরছে, সেগুলা পুরাটাই ভালো হয়ে যাবে, মানে সুন্দর হয়ে যাবে। আর এগুলো তো সৌন্দর্য আছে, আরও সৌন্দর্য হয়ে যাবে। বৃষ্টিটা খুবই প্রয়োজন ছিল, খুবই দরকার ছিল। প্রত্যেকটা টব আমার ভরা ফুল ছিল। এই পানি না দিয়ে আমি না থেকে আমার সব গাছগুলি মেরে ফেলছে।
অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ ধরে, 1 ঘন্টার উপরে বেশি বৃষ্টি হচ্ছে। যাক, মানুষের তৃপ্তি, শান্তি, গরম সবই শেষ হয়ে যাবে না। পৃথিবীর মানুষ সবাই শান্তি পাবে না, অস্থির থেকে কমে গেছে, অস্থিরতা কমে গেছে আজকে বৃষ্টির কারণে। সবাই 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 খুব শান্তিতে আজকে ঘুমাইতে পারবে, শান্তিতে সারাদিন কাটাতে পারবে, এনজয় করবে, বৃষ্টিটাকে সবাই এনজয় করবে। তো সবাই সাথে থাকেন, পেজটাকে ফলো করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।